গাইস, নিভিয়া সফটকে এই শীতে এইভাবে মেখে দেখো, ঝুলে যাওয়া কুচকে যাওয়া ত্বককে টান টান করে কালো দাগ পিগমেন্টেশন দূর করে মুখে আনবে দারুণ সুন্দর একটা গ্লো। সফট করবে, সাপল করবে, খসখসে ভাবটাকে দূরে করে দেবে, চিটচিটে ভাব আনবে না, মুখকে কালো করে দেবে না।
গাইস, নিভিয়া সফটকে এইভাবে মেখে দেখো যেভাবে আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা তোমার ত্বককে নরম কোমল তো করবেই, অ্যান্ড সাথে সাথে তোমার ত্বকে দাগ ছোপ হালকা করে দেবে, তোমার ত্বককে অনেক বেশি ফর্সা করে তুলবে অ্যান্ড মুখে আসবে দারুণ সুন্দর একটা গ্লো। হ্যাঁ গাইস, লাগবে না অন্য কোনো ক্রিম, লাগবে না অন্য কোনো দামি প্রোডাক্ট, শুধুমাত্র নিভিয়া সফটের মধ্যে এই দুটি উপাদান মিশিয়ে মাখো, তাহলে দেখবে তোমার ঝুলে যাওয়া কুচকে যাওয়া ত্বক আবার কিন্তু উজ্জ্বল ফর্সা ঝকঝকে করবে। এই ক্রিমটা শুধুমাত্র মুখে নয়, হাতে পায়েও তোমরা ইউজ করতে পারো। দেখবে তোমার হাত পা বা ত্বক এত বেশি কোমল হয়ে যাবে, সফট হয়ে যাবে এই শীতে, অ্যান্ড তোমার চোখের তলায় কালি দূর করে দেবে, মেচেদা পিগমেন্টেশনের দাগ থাকলে সেগুলোকে রিডিউস করে দেবে, ডার্ক স্পট কমিয়ে দেবে, অ্যান্টি এজিংয়ের সাইনগুলো তোমার ত্বকে আসতে দেবে না, অ্যান্ড তোমার ত্বকে বয়সের ছাপকেও, তোমার ত্বক থেকে বয়সের ছাপকেও অনেকটা দূরে রাখবে। এতটাই এফেক্টিভ এটা একটা ক্রিম হতে চলেছে। তোমার ত্বক থেকে ডার্ক স্পটকে দূরে রাখবে, এজিং সাইনগুলো তোমার ত্বকে আসতে দেবে না, অ্যান্ড তোমার এই ডার্ক স্পটগুলোকে রিডিউস করে বয়সের ছাপকে অনেক দূরে করে তোমার ত্বকে আসবে দিনে দিনে গ্লো। শুধুমাত্র নিভিয়া সফট ক্রিমকে এইভাবে মাখো যেভাবে আমি এই ভিডিওতে বলবো, কিছুদিন মেখে দেখো। তো চলো যাই রেমেডির দিকে।
গাইস, সবার প্রথমে যে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার লাগানোর আগে, সারা দিনের পর রাতে ঘুমানোর আগে ভালো করে আগে একটু ত্বকটাকে পরিষ্কার করবে। তার জন্য সবার প্রথমে আমি নিয়েছি একটা বাটিতে চাল গুঁড়ো। চাল গুঁড়ো নেবে, খুবই ফাইন চাল গুঁড়ো নেবে, একদম পাউডার, একদম মিহি যেন পাউডার হয় সেরকম চাল গুঁড়ো নেবে। এবার নেক্সট এর সাথে মেশাবো আমি কাঁচা দুধ। কাঁচা দুধ হচ্ছে বেস্ট জিনিস, মুখকে খুব ভালোভাবে ক্লিন করে। কাঁচা দুধ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা জাল দেওয়া দুধ নিতে পারো, বাট বেস্ট হচ্ছে র মিল্ক, যেটা খুবই ভালো কাজ দেয় তোমার স্কিনে। কাঁচা দুধের মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, এছাড়া সমস্ত ভিটামিনসগুলো পাচ্ছ, এছাড়া এটা খুবই সুন্দর একটা গ্লো দেয় তোমার স্কিনে, স্কিনটাকে একদম পরিষ্কার করে দেয়, স্কিনটাকে একদম পরিষ্কার ফর্সা করে দেয়। এর সাথে আমি দেব হাফ চামচ গ্লিসারিন, হাফ চামচ গ্লিসারিন দিলাম। যে চাল গুঁড়ো দিলাম, চাল গুঁড়ো জেন্টল এক্সফোলিয়েন্টের কাজ করবে, ডেড স্কিন সেলসগুলোকে রিমুভ করে দেবে, অয়েলিনেস রিডিউস করবে, ইনফ্লামেশন হলে সেগুলোকে ঠান্ডা করে দেয়, ক্লিন করে দেয়।
স্কিনের কমপ্লেকশনটাকে ব্রাইট করতে, উজ্জ্বল করতে হেল্প করে, সান ড্যামেজ থেকে স্কিনটাকে প্রোটেক্ট করে, স্কিনে আনে দারুণ সুন্দর ন্যাচারাল একটা গ্লো, অয়েলিনেসটাকে রিডিউস করে দেয়, পিম্পল অ্যাকনি হতে দেয় না, ডার্ক স্পট লাইটেন করে। স্কিন টোন যদি আনইভেন হয়ে যায়, মানে কোথাও কালো দাগ কোথাও সাদা ছোপ ছোপ যদি হয়ে যায়, তাহলে সেই স্কিন টোনটাকে ইভেন আউট করতে অনেক বেশি হেল্প করে। গ্লিসারিন যে দিলাম, এটা তো স্কিনকে ময়শ্চারাইজ করবেই, তাছাড়া স্কিনে একটা রিফ্রেশিং গ্লো আনবে, রিফ্রেশ ফিল করাবে তোমার স্কিনটাকে। অ্যান্ড এর মধ্যে হিলিং প্রপার্টিস রয়েছে যেটা স্কিনটাকে প্রোটেক্ট করবে ইনফ্ল্যামেশন, ইরিটেশন থেকে। ত্বক যে ঝুলে যায়, কুঁচকে যায়, সেগুলো হতে দেবে না, ড্রাই হতে দেবে না তোমার ত্বককে, ইমপ্রুভ করবে তোমার স্কিন টোন, পোর্সের সাইজ রিডিউস করে দেবে যদি তোমার লার্জ পোর্সের প্রবলেম থাকে। তো চাল গুঁড়োর সাথে কাঁচা দুধ অ্যান্ড গ্লিসারিনকে এভাবে মিশিয়ে ফুল ফেসে কিন্তু আলতু আলতুভাবে লাগিয়ে নেবে, লগড়াবে না, ঘষবে না, হালকা করে হালকা হাতে গোটা ফেসে লাগিয়ে নেবে। তো সারা মুখটায় দেখো আমি লাগিয়ে নিচ্ছি, একটা ফেস প্যাকের মতো এটা কাজ করবে। যে কোনো ফেস ওয়াশের থেকে কিন্তু এটা অনেক বেশি ভালো, অনেক বেশি গ্লো দেবে, তোমার ত্বকে পরিষ্কার করে দেবে একদম মুখ। আবারও একবার বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখার পর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভিডিওটা না দেখে এত বেশি তোমরা কমেন্ট করতে থাকো, দেখো সবসময় তো আমি আর রিপ্লাই করতে পারি না, তাই পরে তোমাদেরই ব্যবহার করতে প্রবলেম হয় বা রেমেডিটা তৈরি করতে প্রবলেম হয়। তার থেকে ভালো না তুমি একবার পুরো ভিডিওটা দেখে নিলে, তারপর তুমি সেটা ইউজ করলে অ্যান্ড বেস্ট রেজাল্ট পেলে। সব সময় তো আর আমার সময় হয় না, আমি ভিডিও করি, এডিট করি, প্রত্যেক দিন আমাকে ভিডিও ছাড়তে হয়, তো সেই অনুযায়ী ভিডিও করি, এডিট করি, আমার সব সময় সময় হয় না, এত কমেন্ট আসতে থাকে, প্রত্যেকে রিপ্লাই করার সময় হয়ে ওঠে না। তো এর থেকে ভালো না তোমরা একটু পুরো ভিডিওটা দেখে নাও, দেন কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তাহলে স্ক্রাবটা তোমরা সপ্তাহে একবার করছো, অ্যান্ড যে নাইট ক্রিমটা পরে প্রিপেয়ার করবো, একটা নাইট ক্রিম প্রিপেয়ার করবো এরপর, সেটা তোমরা প্রত্যেক দিন রাতে শোয়ার আগে ইউজ করতে পারো অ্যাজ আ নাইট ক্রিম। এভাবেই 10 মিনিট রেখে ছেড়ে দেব। 10 মিনিট মুখে রাখার পর খুব আলতু আলতুভাবে হালকা হাতে আঙুলের গোড়াগুলো দিয়ে তুলে দেবে এভাবে, খুব জোরে জোরে না, ঘষবে না, হালকা হাতে ফিঙ্গার টিপসের মাধ্যমে তুলে এভাবে 10 মিনিট ছেড়ে দেবে। 10 মিনিট মুখে রাখার পর খুব আলতু আলতোভাবে হালকা হাতে আঙুলের গোড়াগুলো দিয়ে কিন্তু তুলে দেবে এভাবে, খুব জোরে জোরে না, ঘষবে না, একদম হালকা হাতে ফিঙ্গার টিপসের মাধ্যমে তুলে দেবে। এটা অল স্কিন টাইপসের জন্য তোমরা করতে পারবে, কারো স্কিন অয়েলি হোক বা স্কিন ড্রাই হোক বা সেন্সিটিভ হোক, বাট হালকা হাতে একদম আস্তে আস্তে কিন্তু এগুলো তুলে দেবে। খুব জোরে লগড়াবে না, তাতে কিন্তু স্কিনের ক্ষতি হয়, ইরিটেশন হয়, স্কিনে ইচিংয়ের প্রবলেম দেখা দিতে পারে।
এছাড়া তোমরা এই রেমেডিটা ইউজ করার আগে তোমরা হাতে একটু প্যাচ টেস্ট করে নিতে পারো যে কোনো রকম প্রবলেম হচ্ছে কি না। সমস্ত রেমেডি তো আবার সবার স্যুট করে না, তো প্রথমে একটু হাতে লাগিয়ে নেবে, লাগিয়ে দেখে নেবে। খুব আলতু আলতুভাবে স্ক্রাব করবে, জোরে জোরে ঘষলে কিন্তু স্কিনের ক্ষতি হয়। এই রেমেডিটা ইউজ করার একটাই রিজন, সেটা হচ্ছে আমার কিছুদিন আগে একটা মুখে ব্রণ হয়েছিল অ্যান্ড তোমাদেরকে আমি কিছুদিন একটা ভিডিও শেয়ার করেছিলাম অ্যালোভেরা সাবান কীভাবে বাড়িতে প্রিপেয়ার করবে, সোপ কীভাবে বাড়িতে প্রিপেয়ার করবে অ্যালোভেরা সাথে। যেহেতু আমার ব্রণটা হয়েছিল, ব্রণটা কিন্তু আমার কমে গেছে একদিন ইউজ করেই অ্যালোভেরা সাবানটা। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চেক করতে পারো। বাট ব্রণটা কমে যাওয়ার পর একটা দাগ রয়ে গেছে, সেই দাগটা যাতে রিডিউস হয়ে যায় তার জন্য এটা আমার প্রিপেয়ার করা অ্যান্ড ইউজ করা। অ্যান্ড হোপফুলি এটা ইউজ করার পর আমার কিছুদিন পরে দাগটাও চলে যাবে, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। হালকা হাতে স্ক্রাব করে ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে, দেন জল দিয়ে ওয়াশ করে নিতে পারো। জল দিয়ে ধোয়ার পর দেখবে এত সুন্দর স্কিনে একটা গ্লো আসবে, স্কিনকে পুরো পরিষ্কার করে দেয় এই রেমেডিটি, গ্লোয়িং করে দেয়, সফট করে দেয়। ধুয়ে আসার পর এবার নেবে তোমরা Nivea Soft ক্রিম। এই শীতে কিন্তু তোমরা Nivea Soft ক্রিমকেই শুধু মেখে দেখো, খুবই ভালো কাজ দেয়, খুবই ভালো ক্রিম, নরম রাখে তোমার ত্বককে, মসৃণ রাখে, চিটচিটে করবে না, আবার ত্বককে চিটচিটে ভাবও আসবে না তোমার মুখে, আবার ত্বককে কালোও করে দেয় না, তোমার মুখকে কালোও করে দেয় না। Nivea Soft ক্রিম এখানে আমি হাফ চামচ নিয়ে নিচ্ছি। এরপর আমি নেব 6 থেকে 7 ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন তোমরা সারা শীতে মেখে দেখো গাইস, দাগ ছোপ হালকা করবে, ত্বককে নরম মসৃণ রাখবে, টান টান করবে, অ্যান্টি এজিংয়ের প্রবলেমগুলো থেকে বার করে আনবে। 6 থেকে 7 ফোঁটা গ্লিসারিন আমি মিশিয়ে এবার এর মধ্যে আমি দেব 1 চিমটি কস্তুরি হলদি। হলুদ স্কিনে কিন্তু দারুণ সুন্দর গ্লো আনে, অনেক দিন ধরে হলুদ ব্যবহার হয়ে আসছে, অনেক কাল ধরে হলুদের ব্যবহার স্কিনের জন্য হয়ে আসছে। অ্যান্ড দাগ ছোপ দূর করে, স্কিনের যে কোনো ইনফ্ল্যামেশন বলো বা স্কিনে ইচিংয়ের প্রবলেম হচ্ছে বা যে কোনো সমস্যা দূর করে। তাই রাতে ঘুমানোর আগে যদি হলুদ মিশিয়ে তোমরা মাখতে পারো মুখে, তাহলে দারুণ সুন্দর রেজাল্ট তোমরা পাবে। নিয়ে ভালো করে মিশিয়ে এবার দেখো আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছিলাম আগেই, এবার এই ক্রিমটা মুখে লাগিয়ে নেব। নিয়ে অ্যাজ আ নাইট ক্রিম তোমরা এটা মুখে মাখতে পারো। এটা তাহলে স্ক্রাবটা তোমরা সপ্তাহে একদিন করবে অ্যান্ড যে ক্রিমটা আমি লাস্টে প্রিপেয়ার করলাম এটা প্রত্যেক দিন রাতে শোবার আগে মেখে নেবে। হাফ চামচ আমি দেখো হাফ চামচ হাতে নিয়েছিলাম, পুরোটাই মুখে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে ভালো একটা লেয়ার মুখে লাগিয়ে নেবে, দেন হালকা হাতে মাসাজ করবে।
অ্যান্ড এটা তোমার ঘাড়ে, মুখে, গলায় মাখতে পারো। অ্যান্ড এটা তোমার ঘাড়ে, হাত, পায়ে, গলায় মাখতে পারো। যেখানে যেখানে কালো দাগ, ডার্ক স্পট পড়ে গেছে মনে হচ্ছে, স্কিন কুঁচকে গেছে, ড্রাই হয়ে গেছে, সেগুলো দূর করতে অনেক বেশি হেল্প করবে। দেখো কিছুক্ষণের মধ্যেই দেখবে এই ক্রিমটা লাগিয়ে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই মাসাজ করতে করতে ক্রিমটা দেখবে মুখে টেনে গেছে। এরপর আর কিছু ইউজ করার প্রয়োজন নেই। দেখবে কিছুক্ষণের মধ্যেই টেনে গেছে ক্রিমটা তোমার মুখের মধ্যে বা ত্বকের মধ্যে। মাত্র 5 থেকে 7 দিন তোমরা এটা করে দেখো, এইভাবেই করবে, দেখবে মুখে একটা পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পারবে। মুখটা ফর্সা হয়ে গেছে দেখবে অনেক বেশি আগের থেকে, স্কিন টোনটা অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে অ্যান্ড এটা অনেক বেশি গ্লোয়িং করে দেয় তোমার মুখকে। তো এটা অবশ্যই ট্রাই করে দেখো। আমি আবারও একবার বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখার পর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি সমস্ত কিছু বলে দিই, এক্সপ্লেন করে দিই। তাই পুরো ভিডিওটা একবার দেখো, তারপরে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি অবশ্যই রিপ্লাই করে দেবো। বাট আমি রিকোয়েস্ট করবো প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখো, দেন যদি কোনো অসুবিধা হয় তারপর আমাকে কমেন্ট করে জানিও। তাহলে স্ক্রাবটা তোমরা সপ্তাহে একবার করছো অ্যান্ড এই নাইট ক্রিমটা যেটা লাস্টে প্রিপেয়ার করলাম সেটা তোমরা প্রত্যেক দিন রাতে শোয়ার আগে মেখে শুয়ে পড়ো। ওকে।
গাইস, এইভাবে তোমরা এই শীতে নিভিয়া সফটকে ইউজ করে দেখবে, দেখবে কত বেশি তোমার ত্বক নরম, চকচকে, কোমল থাকবে, সফট থাকবে, মোলায়েম থাকবে, উজ্জ্বল হয়ে যাবে তোমার ত্বক অনেক বেশি। তো গাইস, এই ছিল সিম্পল একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, রিলেটিভসদের মধ্যে। একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আরও এরকম টিপস পেতে। তো চলো আজকের জন্য টাটা, দেখাবো নেক্সট ভিডিওতে। বাই।